Hello my lovely and beautiful viewers, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে অনেক গল্প করব বলে। আজকে রবিবার আর সকাল থেকে কাজের চাপটা অতিরিক্তই বেশি, কারণ আজকে তো ছুটির দিন ছিল ওর। তো সকালবেলায় কি রান্না করব করতে করতে ভেবে চিনতে পারলাম না, তাই ডিম কষাটা করে নিলাম। এই যে একটু মশলাগুলো গুঁড়ো মশলা সব বেটে নিয়েছি, মানে গোটা মশলা বেটে নিয়েছি, একটু টক দইয়ের মধ্যে গরম মশলাগুলো দিয়ে সুন্দর মতো ঢাকা চাপা দিয়ে ডিমটা সিদ্ধ করে ভেজে নিয়ে তাই রান্না করে নিলাম ডিম কষাটা। তারপরে আর কি, এই যে এত কাজ করেছে আজকে আমার বরটা, দেখো এটা রবিবারের ব্লগ। রবিবার দিন অনেক কাজ থাকে, যেমন বিছানা কাঁথা ধোয়া, এগুলো আমরা সপ্তাহে একদিন করে মানে ধুয়ে রাখি বিছানা, সবাই অবশ্যই ধুই ধোয়। তা আজকে রবিবার, রবিবার করে বেডশিট তো চেঞ্জ করতে হয়, তো বেডশিটটা ও ধুয়ে দিল। আর এই যে এখানে জানো এটা কি বলো তো, এটা হচ্ছে রেশম, যে রেশম সুতো তৈরি হয় না, একদিন তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রেশম সুতো তৈরি হয় সেটা, মানে ওখানে ওই পাটিগুলোর সাথে তৈরি হচ্ছিল। তো তো একদিন যাব ওই কাছে, তখন তোমাদের সাথে শেয়ার করবো ওখানে। তো এখানে রেশমের জন্য খুব বিখ্যাত জানো, আমরা যেখানে আছি আমাদের বর্ধমান জেলা যেমন ধান চাষের জন্য খুব বিখ্যাত, এটাও এখানেও সেরকম রেশম চাষের জন্য খুব বিখ্যাত। আরও অনেক অনেক জায়গা আছে, মানে এখানেই আমরা যেখানে আছি সেখানেই অনেক কিছুর জন্য, মানে যেমন সোনা, তারপরে এই রেশম শিল্প, এই এইসবের জন্য কিন্তু প্রচুর বিখ্যাত জানো। তোমরা হয়তো কেজিএফ সিনেমাটা দেখেছো না? কেজিএফ সিনেমাটা এইখানেই শুটিং, জানো তো, আমরা যেখানে আছি এখানেই শুটিং হয়েছিল। তো দেখো, যাই হোক ওইটা নিয়ে পরে একদিন অন্য গল্প হবে। যাওয়ার ইচ্ছা আছে যেখানটায় শুটিং হয়েছিল সেই দিকটা। তো সকালবেলাতে তো আর কিছু করলাম না, এই যে ডিম কষাটা করে নিলাম, লাস্টে ওপর থেকে একটু ধনে পাতা আর গরম মশলা ছড়িয়ে দিলেই আমার কিন্তু ডিম কষা রেডি। আর সাথে করেছিলাম একটু মুসুরির ডাল, ওই একটু সবজি দিয়ে, মানে সজনের ডাঁটা একটা ছিল, দেখি কি ঘরে পচে পচা মানে পচতে শুরু করেছে, পাঁচ টাকা দাম নিয়েছিল জানো তো। তো কী করবো, ওই জন্য ডালটাও রান্না করে দিয়েছিলাম সাথে, ওর মধ্যে সজনের ডাঁটা দিয়ে। আমার তো খুবই ভালো লাগে, মানে আজ করব কাল করব এই করতে করতে আর হয়ইনি, এটা ওটা রান্না করতে করতে হয়নি। আর দেখো রান্না করার পরে আমার কিচেনের অবস্থা। চলো ওগুলো মাজা টাজা হয়ে গিয়েছে, এবার স্নান করে চলেও এসেছি, বসে পড়েছি খেতে। তো দেখো এই যে বানিয়েছিলাম রায়তা, শাক ভাজা। এখানে না খুব সুন্দর টাটকা টাটকা শাক পাওয়া যায়, তার জন্য আমি নিয়ে এসেছিলাম সেদিনে। তো টা শাক ভাজা আর ডালটা আমি আর খাইনি, যে রেখে দিয়েছি ডালটা, আর দেখালাম না। আর এই যে ডিম কষা আর একটু রুটি ছিল, একটা রুটি ছিল রাতের, তো ওটা নষ্ট হয়ে যাবে, তা ওর বাবা বললো দাও আমি খেয়ে নিই। তাই যে ডিম ডিম দিয়ে আর এই যে রুটি দিয়ে এটার সাথে খুব ভালো লাগবে জানো তো, খুব টেস্টি লাগবে। তোমরাও একদিন এরকম কষা কষা বানিয়ে খেয়েও, দারুণ লাগে, দারুণ। আর এই যে শশা রায়তা, এইটা হচ্ছে আমার ফেভারিট ডিশ, মানে কিছু হোক আর না হোক এটা হলে আমার জন্য খুব ভালো লাগে। ওইটা দিয়ে আমি ভাতও খেয়ে নিই, এত ভালো লাগে। তো আজকের মেনু ছিল এটাই। রায়তাটা তো অসাধারণ হয়েছিল খেতে। তারপরে ভাবলাম খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তো ঘুম তো আসছিল না। তো বললো, ও বললো চলো একটু ঘুরে আসি। তো আমি বললাম কোথায় যাবে? বললো চলো না একটু আশপাশগুলো একটু ঘুরে আসি, এখানে নতুন জায়গা তো দেখা হয়নি। তো আমি বললাম চলো। বলে আর আশেপাশে কোনো ভালো মার্কেট আছে কি না দেখে আসি চলো। তো বললাম চলো। তো আমাদের যেতে যেতে এই যে রেডি হয়ে গিয়েছি আমি, তৃষান রেডি হয়ে গেছে। ভাবলাম বাইকটা নিয়ে যাব, তা না গাড়িতে আর যাবো না, বললাম বাসেই চলো, কত দূর হবে না হবে। তো এখান থেকে বাসেই আধা ঘন্টা, আর গাড়িতে তো তাহলে অনেকটাই সময় লাগতো। অবশ্য ফাঁকা রাস্তা, কোনো ঝঞ্ঝাট নেই, মানে ট্রাফিক নেই, কিছুই না। তো সেই মতো করে আমরা বেরিয়ে গেলাম বাসে তিনজনেই যাচ্ছি। হচ্ছে এইটার, এই জায়গাটার নাম হচ্ছে চিন্তামণি। চিন্তামণি দেখো কি সুন্দর পাহাড়, মানে যেতে যেতে এত ভালো লাগছিল এই পরিবেশটা দেখতে, কি বলবো। তো তোমরা দেখতে পাবে সামনে একটু আগে, মানে আনএক্সপেক্টেড ছিল আমার কাছে, আমি তো আশাই করিনি যে পাহাড় দেখতে পাবো বলে, মানে কেউই আশা করতে পারিনি আমরা দুজনের কেউ যে মানে দেখতে পাবো পাহাড়। তো দেখো এই যে চাষবাস করে, এখানে চাষ করে সব জমি জমাগুলো, এখানে প্রচুর চাষ হয় জানো তো, শুধু ধান চাষটাই হয় না এখানে, ধান না ভালো হয় না এই মাটিটার জন্য মনে হয়, আমার তো মনে হয় তাই, ওর জন্য ধান না সিদ্ধ চাল ভালো হয় না জানো তো, এখানে না আতপ চাল খা পাওয়া যায় বেশিরভাগটা। তো দেখো আকাশটাও কত সুন্দর লাগছে, সত্যি মনে হচ্ছে পুজো আসছে, সত্যি তো তাই, পুজোই তো আসছে। তো এই যে আমরা যাচ্ছি, যেতে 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 দেখো এই যে এইখানটাতে পাহাড়টা, এই যে এত ভালো লাগছিল কি বলবো, মানে বলে না যে যেটা বেশি পছন্দ করে সেটা কিন্তু সে মন থেকে চাইলে পেয়েই যায়। তো আমি এই পাহাড়টা দেখে তো মানে এত ভালো লাগছিল কি বলবো, আর সত্যি অসাধারণ জায়গা, অসাধারণ জায়গা সাউথ, সত্যি সুন্দর জায়গা, মানে মন টিকে যাবে। মন খারাপ হয় বাড়ির জন্য ঠিকই, কিন্তু এখান থেকে যেতেও ইচ্ছা করে না, এইরকম অবস্থা এখন। কিন্তু দেখো তুমি পরিবেশটা, তোমরা এত ভালো লাগছিল, বাপরে! আমি তো মানে মুগ্ধ হয়ে দেখছিলাম। আর আমি তো এমনিতেই প্রকৃতি প্রেমী, ভীষণ প্রকৃতি ভালোবাসি, ভীষণ পাহাড় ভালোবাসি। তো এরকম পাহাড় দেখতে দেখতে নেমে গেছি। আর দেখো রাস্তাতে বাস থেকে নেমেই ওই যে দেখতে পাচ্ছ তোমরা, পাহাড়ের ওপরে একটা মন্দির দেখা যাচ্ছে। ভেবেছিলাম ওই দিকটা যাব, কিন্তু আর ওইদিকে গেলাম না। একটু মানে দেখলাম যে বাজার টাজার চলো ঘুরে আসি, কেমন বাজার এখানে। তো বাজারটা ঘুরতে এসেছিলাম, কিছু কিনিনি জানো তো, কেমন কি দাম না দাম সেগুলোই দেখতে এসেছিলাম। আর বললাম যে যদি ইউনিক কোনো সবজি পাই তাহলে নিয়ে যাব, কারণ এই সেম সবজি ওখানেও পাওয়া যায়, আমরা যেখানে থাকি সেখানেও পাওয়া যায়। তো দেখো এখানে পান আর পান, পান আর পান, পান আর ফুলের দোকান, এত ফুলের দোকান আর পানের দোকান, মানে বলার মতো না। প্রচুর পান, প্রচুর, মানে পুজোর জিনিস এখানে এত বিক্রি হয়, এত পরিমাণে বিক্রি হয়, কি বলবো। দেখতে এত ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে। তো দেখো এই যে চলে এসেছি হাটের মধ্যে। আর রবিবার ছিল তো একটু হাটও মনে হয় বসেছিল। আমরা অবশ্য বিকালের দিকে গেছিলাম, সেরকম কিছু বসেনি, অনেক দোকান বন্ধ হয়ে গেছিলো। আরে দেখো ফুলের এক সাইডে ফুলের দোকান, এক সাইডে ফলের দোকান, এক সাইডে পানের দোকান, মানে এত সুন্দরভাবে সাজানো গোছানো জিনিসটা, মানে খুব ভালো লাগছিল। এই দেখো এই দিকটা ফলের দোকান, কত রকমের ফল পাওয়া যায় এখানে। তো আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম, আর দেখছিলাম যে মাছ মাংসের দোকানটা পাওয়া যায় কি না এদিকে। তা মাছের দোকান তো পেলাম না। আর এই দেখো এখানে একটা মন্দির আছে, তো আমরা আর মন্দিরের ভেতরে ঢুকিনি। আর দেখো কত রকমের ফল এখানে, ফল ফল আর ফুল প্রচুর পাওয়া যায়, প্রচুর। আর খেতেও বেশ স্বাদের হয়। তো আমরা একটু এদিক এদিক ঘুরে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়ি আসাটা দেখানো হয়নি, কারণ প্রচুর বৃষ্টি, প্রচুর, মানে বাসে উঠতে উঠতে আমরা পুরো ভিজে গেছিলাম তিনজনেই। বাসে উঠে আবার চলে আসলাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। বাস ওই বাজার ঘুরেই চলে এসেছি, কিছু কিনিও নি, কিছু করিও নি। বাড়ি এসে মনে পড়লো আমার তো দুধ কেটে ছানা হয়ে গেছিলো, তো ছানাটা আমি জল ঝেড়ে ঝারিয়ে রাখতে দিয়ে গেছিলাম বাড়িতে। তা আমি বললাম আজকে না আমি রসগোল্লা বানাবো। তো বললো তুমি পারবে? আমি বলছি কেন পারবো না।